নমস্কার বন্ধুরা, শীতের পালং শাক দিয়ে আজ তৈরি করে দেখাবো পালক চিকেন, যেটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণই টেস্টি হয়। তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নিন আমার আজকের এই রেসিপি। পালক চিকেন তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দেব তিন চামচ টক দই। এরপর এই সমস্ত কিছু একসঙ্গে চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনের টুকরোগুলোর সঙ্গে সমস্ত মশলা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দেব। এখানে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে কিছুটা জল আগে থেকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিলাম বেশ কিছুটা পরিমাণে পালং শাক। মিডিয়াম আঁচে পালং শাকটাকে আমি দুই থেকে তিন মিনিট সময় ধরে ভাপিয়ে নেব। এই দেখুন, তিন মিনিট সময় ধরে আমি পালং শাকটাকে ভাপিয়ে নিয়েছি। এর থেকে আর বেশি সেদ্ধ করব না। এরপর এগুলোকে জল থেকে ছেঁকে একটা পাত্রে কিছুটা ঠান্ডা জল রেখেছি, তার মধ্যেই রেখে দেব। পালং শাকটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর কড়াইটাকে পরিষ্কার করে আবারও গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো। মিডিয়াম আঁচে পেঁয়াজের টুকরোগুলোকে প্রথমে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি সাত আট কোয়া রসুন এবং এক ইঞ্চি আদার টুকরো। এগুলোকেও একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দেবো সাত আটটা গোটা কাজু। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা নরম হয়ে যায়। এই দেখুন, টমেটো কিন্তু নরম হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারটার মধ্যে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সমস্ত কিছু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, আর যে পালং শাকের পাতাগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলোকে জল থেকে ছেঁকে এর মধ্যে দিয়ে দিলাম, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নেব। এই দেখুন, মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে আমি আবারও অল্প একটু সাদা তেল দিলাম আর দিলাম এক টুকরো বাটার। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে চিকেনের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে চিকেনের টুকরোগুলোকে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই দেখুন, চিকেনের টুকরোগুলোকে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে মশলার পেস্টটা তৈরি করেছি সেটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেটাও আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর চিকেনটাকে আমি ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আঁচ কমিয়ে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট সময় ধরে ঢেকে রান্না করব। সাত মিনিট পর ঢাকা খুলে নিলাম। আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। এই সময় এর মধ্যে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দেব অল্প একটু চিনি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এবার আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আবারও পাঁচ সাত মিনিট সময় ধরে ঢেকে রান্না করব। পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে চিকেনটাকে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। পালক চিকেন আমার তৈরি হয়ে গেছে, চিকেন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর তেলটাও উপরে ভেসে উঠেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি এই পালক চিকেন একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পালক চিকেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।